করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যারা আমাকে চিনেন, হ্যাঁ, আশা করি তারা শুধুমাত্র আমাকে সাপোর্ট করেন। আর যারা আমাকে চেনেন না তারা আমার ভিডিওগুলো দেখে উপরে টানে দেন। এভাবে আমার ভিডিওটা দেখে আসলে এভাবে উপরে টানে দেন। আপনারা যদি আমার ভিডিওটা যদি দেখেন তাহলে কত এই ছয় সেকেন্ডের ভিডিও, বুঝতে পারছেন? আমি আজকে দেখতে চাই আমার লাইভে হ্যাঁ কতজন মানুষ একসাথে আমাকে সরাসরি দেখতে পায়। আমাকে আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপনাকে সরাসরি দেখা যাচ্ছে না, হুম, আপনাকে কখনো বাস্তবে দেখি নাই। তো ওই জন্য আমি সরাসরি আজকে লাইভে চলে আসলাম, যেন আপনারা আমাকে বাস্তবে দেখতে পান, বুঝতে পারছেন? সবাই লাইভে লাইভে আসেন, আজকে সরাসরি সবাই আমাকে দেখতে পারবেন। হুম, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। জাদু রে জাদু, এ কেমন ভালো বাসা, হৃদয় কান্দে শক্তি আমার তোমার লাগি দেখলাম না। জাদু রে জাদু রে, এই কেমন ভালোবাসা, হৃদয় কান্দে শক্তি আমার তোমার লাগি দেখলাম না। বুকটা করে খালি বুকে।